এই যে সবুজ আছে বাংলাদেশের, ও লুকিয়ে করো।
ব্যাট আমাদের ব্যাট, আমাদের ব্যাট,
তো ফাইনালি আজকে সানডে, সানডে চলে এসেছে সবাই ক্রিকেট খেলতে। তো আজকে প্রথম ক্রিকেট খেলা শুরু হচ্ছে। শীতের সময় ক্রিকেট খেলতে খুবই ভালো লাগে। সানডে যেহেতু সবাই বাড়ি আছে, তো আজকে দিনটা মিস করবো না, ক্রিকেট খেলা শুরু হবে। তো চলো সেরে নিই টস। আর সেই বিখ্যাত টস, গ্রাম অঞ্চলের বা পাড়া গাঁয়ের যে টসটা হয়, এখানে টাকা দিলে তো ফেরত পাওয়া যায় না, তো তার জন্য এই প্লাস্টিকটা দিয়ে আমরা টস শুরু করছি। দেখা যাক কে টসে জেতে।
আমাদের ব্যাট, আমাদের ব্যাট, আমাদের ব্যাট, আমাদের ব্যাট।
তো টসে জেতার পর আমরা ব্যাট করতে শুরু করলাম। আর যেহেতু আজকে প্রথম খেলা শুরু হচ্ছে, একটা বল ঠিক মতো ব্যাটে কানেক্ট হচ্ছিল, যা টুকটাক কানা লাগছিল এদিক সেদিক, এক দু রান করে নেওয়া হচ্ছিলো। আর সেটা আমার একার নয়, সবারই সেম অবস্থা, সবারই একই অবস্থা। যাই হোক, একটা সিঙ্গেল নিয়ে ওপারে গেল, আর আমি এদিকে এসেই আউট হয়ে গেলাম। দেখো না, আউট হয়ে গেলাম। যাই খেলাটা মোটামুটি শেষ হলে ফেরার সময় দেখছি শীতের সময়ও বাচ্চারা দেখুন কি দারুণভাবে জলে জাম্প দিচ্ছে ওরা। গ্রাম বাংলার একটা স্মৃতি যে ছোটোবেলাটা বড় আনন্দে কাটে, না খুব বেশি পড়াশোনার চাপ, না বেশি কালচার, সবার সঙ্গে একটা স্ট্যাটাস, এসব কিছুই থাকে না। তো গ্রাম বাংলার এই আনন্দটা সবাই হয়তো পায়নি, কিন্তু আমরা যেহেতু এই গ্রামেই বড় হয়েছি, তো এই আনন্দটা খুবই মিস করি এখন। এখন ইচ্ছা থাকলেও এদের মতো আমরা লাফাতে পারি না, তাই এদেরকে দেখেই শান্তি পাই। দেখুন কি দারুণভাবে সবাই উপরে উঠছে, দেখুন এই যে উপটা ওঠার পর এখান থেকে ওরা জাম্প দেবে। ওই দেখুন এখানে যারা আছে সবই কিন্তু বাচ্চা, খুবই বাচ্চা বলে, কেউ ওয়ান কেউ নার্সারি এই ধরনের পড়াশোনা করে। তারা কি সাহস দেখুন, গ্রামাঞ্চলের এরা পোলট্রি নয়, ঠিক নিজের ইচ্ছাতে বড় হচ্ছে। দেখুন কি দারুণভাবে সব জাম্প করছে এগুলো। আর এটা কোনো তেমন ভালো কোনো পুকুরও নয়, রাস্তার ধারে একটা ড্রেন, জলটা অবশ্যই পরিষ্কার, তো সেখানেই। তো যাই হোক, এবার বাড়ি চলে এলাম। আর যেহেতু আজকে সানডে বাড়িতে রয়েছি, আজকে প্রচুর কাজও আছে। আমার অনেকগুলো জুতো পড়ে আছে, তার মধ্যে আমি ছটা জুতো বার করলাম আজকে পরিষ্কার করার জন্য। দেখুন এই যে প্রথমে লেসগুলো দেখলেন ছ জোড়া, এই যে জুতোগুলো পরিষ্কার করে ছাদে রোদে দিচ্ছিলাম আমি আর আমার ভাইপো ফারহান, দুজন মিলেই অনেক কাজ করেছি। এখনও রোদে দেয়া আছে। তো যাই হোক, রোদে দেওয়ার পর আকাশের দিকে যখন চোখ পড়লো, আকাশটা এত সুন্দর লাগছে, দেখুন পুরো মনে হচ্ছে যেন পুরো আকাশটায় সাদা সাদা তুলো ভেসে বেড়াচ্ছে। খুবই ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখুন কি দারুণ লাগছে পুরো আকাশটা, অসাধারণ সত্যি। এরপর আমরা এখান থেকে যাবো আমার ভাইপোর সাইকেলটা মানে ধোয়ার জন্যে। ও যেহেতু আমার জুতোগুলো ধুতে অনেক হেল্প করেছে, তাই ও সাইকেল ধোয়ার জন্য চলে এলাম। আর যখন ছোট থাকি সাইকেলটা যে কতটা আবেগের, কতটা কাছের মনে হয়, সে আমরা যারা ছোটো থাকা অবস্থায় বুঝতে পেরেছি। তো যাই হোক, তারপর স্নান হয়ে গেল, গোসল হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। নিশ্চয়ই আজকে যেহেতু রবিবার, একটু ভালো মন্দ তো থাকবেই, সবার বাড়িতেই থাকে। চলো খাওয়া দাওয়াতে চলে যাই।
খাওয়া দাওয়া প্লেটটা দেখতেই পাচ্ছ, চিকেন আছে, শসা আছে, লেবু আছে, কাঁচা লঙ্কা আছে আর ভাত। তো এইভাবে প্লেট নিয়ে বসে থাকতে আমার একদমই ভালো লাগছে না, খাওয়া শুরু করতে ইচ্ছা হচ্ছে। আর আমার পাশে ফারহান মানে আমার ভাইপো আছে, তো দুজন মিলে খাওয়া শুরু করি। দেখুন একদম <coughs> বারান্দাতে বসেছি এসে খেতে সবাই মিলে। এই যে আমি, আমার পাশে ফারহান। এবার খাওয়া শুরু করা যাক। তো প্রথমেই একটু লেবুর রস নিয়ে নিচ্ছি, আমার ভীষণ ফেভারিট জিনিস। খাওয়া দাওয়ার সময় একটু লেবু থাকলে ভীষণ ভীষণ ভালো লাগে। ওদিকে ফারহান শুরু করে দিয়েছে। এরপর একটু গ্রেভি, একটু ঝোল নিয়ে নেবো অল্প একটু। তারপরে দেখুন চিকেন। রবিবার দিনটা খুবই স্পেশাল, যেহেতু সবাই বাড়ি থাকে, ওই দিনটা বাড়ি থাকতে খুবই ভালো লাগে। আর এত কিছু খেলাধুলো কাজকর্মের পর যখন এসে একটু ভালো মন্দ খাওয়া হয়, সত্যি মনটা ভীষণ ভালো লাগে। আর এমন ফ্যামিলিতে বা বাড়িতে সবার সঙ্গে খেতে তো আরও ভালো লাগে। উফ, দারুণ দারুণ, বাড়ির রান্না জাস্ট অসাধারণ, খুবই ভালো লাগছে খেতে। আপনারাও সানডেতে কী করেন বা কীভাবে দিন কাটান কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার video যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং ফলো করে আমার পাশে থাকবেন আগামীতে আরও নতুন নতুন video দেখার জন্য। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই thank you so much আমার video দেখার জন্য।